আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
খবরের জেরে ময়না তদন্তের জন্য মৃতদেহ ফিরিয়ে আনা হয় হাসপাতালে। রবিবার উদয়পুর শালগড়া আমতলী এলাকার উপপ্রধান সঞ্জয় আলীর স্ত্রী রাশেদা বেগমের মৃত্যু হয়। মহিলাকে হাসপাতালে নিয়ে আসা হলে ময়নাতদন্ত হওয়ার আগে পুলিশের সামনে থেকে মৃতদেহ বাড়িতে নিয়ে যায় তার পরিবার। পরবর্তী সময়ে বিভিন্ন খবরের কারণে রাতে আবার হাসপাতালে মৃতদেহ ফিরিয়ে আনা হয় ময়নাতদন্তের জন্য। এলাকার জনপ্রতিনিধির পরিবারের এরকম আচরণে এলাকায় সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
কি হয়েছে ম্যাম ঘটনাটা?
আজকে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে আমরা উদয়পুর ওমেন পিএসে একটা রিকুইজিশন গেছিল, একটা মহিলা মারা গেছে। হ্যাঁ, তো আমরা আইছিলাম, আওয়ার পরে আমরা দেখছিলাম যে মহিলারে তারা মানে ডেড বডিটা তারা নিয়ে গেছিল গাড়ি, তারা বুঝতে পারছে না যে এটা পোস্টমর্টম করতে লাগবো। হ্যাঁ, পরবর্তী সময় আমরা গিয়া তারা বাড়িতে যাই বুঝাইছি, বুঝানোর পরে তারা জিনিসটা বুঝছে, বুঝানোর পরে তারা নিয়ে আবার আমরা হসপিটালে নিয়ে আইছে আর কি। তো যথারীতি কালকে আমরা পোস্টমর্টম করবো, করে আমরা পার্টির কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
কিসের থেকে ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, এটা তো আর এটা ডাক্তারই কইতে পারবো। এটা আমরা কালকে পোস্টমর্টম করলে পোস্টমর্টম হচ্ছে নির্ভর করে। আমরা তো এমনিতে আমরা ব্রট ডেড পেয়ে আমরা কাছে রিকুইজিশন গেছে। হ্যাঁ, এটা তো আর কিসের থেকে হয়েছে এটা আমরা ডাক্তার স্যার আমরা
কোন সময় ঘটনাটা ঘটছে?
আনুমানিক আমরা কাছে রিকুইজিশন গেছে যখন, তখন আনুমানিক 4টা থেকে 4টা 10-20 এমন এক সময় আমরা কাছে একটা রিকুইজিশন গেছিল।